বলছে আমি তোমার ভালোবাসা, আমার ভালোবাসা, আপনাদের বলছি সত্যি কথা খাসা, আমার যে জন ভালোবাসা, ওগো আমার যে জন ভালোবাসা, কথা ছিল না আজকে আসা।
আয় আমার যে জন ভালোবাসা,
নাগরদা, নাগরদা,
কথা ছিল না আজকে আসা।
তারই কথা ছিল 12 দিন পরে আসা, বলছি কথা তোমায় খাসা, আজকে আসতে পারে না।
না খোলো খোলো
ঠিক ঠিক বলেছ। তোমার যে ভালোবাসা, তার বাবা মরেছে, বামুনের ছেলে, 10 দিনে ঘাট, 11 দিনে শ্রাদ্ধ, 12 দিনে লোকজন খাবে, 13 দিনে আসার কথা। কিন্তু রাত 12টা যেই পেরিয়ে গিয়েছে, 12 দিন নাই 13 দিন হয়ে গিয়েছে। ভালোবাসা হলো চুনকুলি রোগ।
হ্যালো হ্যালো,
মনে পড়ে গেলে বাবা আর তো জীবনকে ভয় করবে না, জীবন তুচ্ছ করে সেই ভালোবাসার জন্যে বাঁশতলা তো মশা ডাকাইতে পারে। জীবনকে তুচ্ছ করে, জীবনকে বাজি করে আসবো না বলে বসেছে। আমি বললাম আজ গান করতে চললাম গো, বাড়ি আসবো না, মাল গায়ে থাকবো। গান হয়ে গেল, বাড়ি গেলাম। আমি দুয়ার ঠেলতে বলে কপাট খোলো গো, বলে তোমার তো আসার কথা নাই। আমি তো কপাট খুলবো না, তাহলে মেজাজটা কেমন হবে? আমার মনে হয় ঘরে কোনো আছে শালা। ওই যে বলে গেছি আসবো না, মাল ঢুকিয়ে নিয়েছে। ঘরে কোনো আছে শালা, তাইতে করছে ছলা কলা।
বেশ,
ঘরে কোনো আছে থালা, তাই তো করছে ঝালা পালা।
ওই নামতেই থাকবে। এই বাজা কেন? এক লাথিতে ভাঙবো তালা,
আর একলা চিতে ভাঙবো তালা।
তোমার এক লাথিতে ভাঙবো তালায়, আমি শুধু শুধু যাব না।
খোলো খোলো
এ মনে হয় খেপে গিয়েছে, বুঝতে পারছেন? বলছে এক লাথিতে দরজা তালা খুলে দেবো। শোনো, সন্দেহ যদি তোমার মনে, ভেবে দেখো কেন তুমি পাহারা দিয়ে থাকো না কেন অতীব যতনে, দরজার গোড়ায় পাহারা দিয়ে থাকো তুমি হায়। সকালবেলায় দরজাখানা যখন খুলে দেব মহাশয়, তখন দেখিবারে পাবে তুমি আছে কোনে শালা, ওরে মিটে যাবে তোমার দেখো আজকে মনের জ্বালা।
শব্দ কেন? লড়ালড়ি করো না। বেটা ছেলে যখন বাই চাপবে তখন বাঘ মানবে? হ্যাঁ, বসে থাকবে, ধর চুপ করে বসে থাকবে। কেন তুমি খুলছো না কেন? তোমার সন্দেহটা কিসের হলো?
তোমাকে
তোমার সন্দেহটা কিসে হলো?
আমি শুনিবারে চাই, তুমি আমার আপন জন, আমি তোমার আপন জন, কেন তোমার বিশ্বাস হচ্ছে নাই? বলো তোমার।
তবে শোনো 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 কথা গো, আমি তোমারে জানাই, ওই ভালোবাসা যারা করে মিথ্যা বলি নাই। কি দাদা, যারা সত্যিকারে ভালোবাসে, অনেক ভালোবাসার মধ্যে দেওয়া নেওয়া হয়। আমিও একজনকে ভালোবাসি, মিথ্যা বলি নাই। তবে সেই ভালোবাসা যদি গো হয়ে থাকো তুমি, আমি খুলবো কপট কথা ধরো শোনো গুণমণি।
বাবারে, প্রমাণ দিতে হবে আমি ওর ভালোবাসা।
একদম একদম,
তবে ছোটখাটো প্রমাণগুলো তুমি তো বিশ্বাস করবে না। প্রথমে হইল ভালোবাসা, আংটি বদল করে আমার আংটি তোমার হাতে, তোমার আংটি আমার হাতে দিলাম পরাই
বেশ বেশ বেশ। কি দিয়েছ?
আংটি।
ও বলে মেয়ে ছেলে গো, আমি তোমারে জানাই, একখানা সোনার আংটি গড়িয়ে অঙ্গড়ি গড়িয়ে তোমার হাতে দিয়েছিলাম হাই, কিন্তু তোমার কাছে ছিল।
হ্যাঁ
কিন্তু আমার মনে হয়েছে জানো, এই মালগা কুচুটিয়া সব আশেপাশে এলাকায় মেলা চলছে, এই দেখো মেলা চলছে, মনে হয় সেই আংটিখানা আমার ভালোবাসার লোক হারিয়ে ফেলেছে, আর এ ভদ্রলোক কুড়িয়ে পেয়েছে। তাই সুযোগ ধরে এলো চলে, এই সুযোগ ধরে এলো চলে, বলি কথায় আজ তোমারে,
সুযোগ ধরে এলো চলে, বলি কথা আজ তোমার।
তুমি ভেবে দেখো আজ অন্তরে, বলি কথা তোমায় মরে, আরো প্রমাণ করো না।
দরজা খোলে
দেখো, যে মেলা দেখতে গেছে তার মাল হারাইতে পারে। আমি তার মেলা দেখতে যাইনি, আমার বাবা সাধ্য ছিল।
খোলো খোলো,
হ্যাঁ, তা আমার আংটি তোমার দেওয়ার আংটিটা বটে কিনা তুমি একটু কপারটা ফাঁক করো কেন? তুমি ফাঁক করো, তুমি ফাঁক করিলে ভরিয়ে দেব, তোমারটাও গো আমি নেব।
আফা করিলে ভরে দেব।
হ্যাঁ মাল খুব চাল্লা।
হ্যাঁ
আমি দরজাটা একটু ফাঁক করবো, আঙুল ঢোকাই দিকে মাল একবার গোটা বডিটা ঢুকিয়ে দেবে নাকি বলছে। অত চালাক অত সোজা মেয়ে ছেলে আমি নই।
বাবা,
কারণ শোনো, আরো প্রমাণ করতে পারো, আরো প্রমাণ করতে পারো, খুলবো কপট কথা ধরো।
আরো প্রমাণ করতে পারো, খুলবো কটা কথা ধরে।
যেটা আমি জানি জানে না গরো, আমি জানি জানে না গরো, আমার কথা মানো না।
খোলো খোলো।
দেখো, এমন প্রমাণ দেব আমি তোমার, তুমি জানো আর আমি জানি, কেউ জানে না। তোমার গোপন অঙ্গে পাঁচখানা তিল, কে বলে আমি জানি, তুমি জানো আর আমি জানি গো, করিলাম জানা জানি।
কি কি?
গোপন অঙ্গে পাঁচখানা তিল আমার আছে জানা।
আচ্ছা বেশ বেশ,
ওগো চিন্তা, তুমি আমায় অবিশ্বাস করো না।
আমার কাছে বলে কথা গো শুনিবারে পাই, পাঁচখানা তিল নাকি রয়ে গেছে হাই, কিন্তু সন্দেহ হলো আমার মনে, ভেবে দেখো তুমি, আমি ছোটবেলাতে ল্যাংটো হইয়ে যখন খেলা করতাম শুনি, দাদা ছোটবেলায় আসতে অনেক মেয়ে ছেলেরা ওই ল্যাংটো হইয়ে দেখবেন পুকুরের ঘাটে কলতলাতে, হ্যাঁ এইরকম ছোটবেলায়, এই ভাইপোর মতো ছোটবেলায় আমি ল্যাংটো হইয়ে খেলা করিয়েছি।
ধুলে পোষ পোষ খেলেছি লয়। বাহ, ওরে বাবা রে বাবা,
তোমারে জানাই, তুমি দেখেছো সুযোগ নিয়েছো বলে কি হবে উপায়, তাই প্রমাণ করে এসেছো চলে আমারও দরজায়, আপনারা জ্ঞানী জনে গো জানেন মহাশয়।
ধন্য মাইয়া। এ জানলে কোন শালার সঙ্গে প্রেম করতো। পরে কিনা পরে মনে কোজা করি পূর্ণিমার দিনে দুজনাতে পুকুরের জলে
এ জলে জলে।
নারকেলের বদলে তালের আটির শ্বাস তুলে আমরা দুই জনাতে নেমেছিলাম জলে।
বেশ
বদনে বদন দিয়ে গো চোখে চোখে রই, খাইয়ে দিলে তুমি আমায়, আমিও দিলাম তাই। আঙুলে পড়েছে কামড়, দেখো গো তুমি, আজও তোমার দাগ রয়েছে, ভেবে দেখো তুমি। আমি তোমার হলাম ঠাকুর, চিন্তা করা চাই, আমার দাঁতের কামড় তোমার আঙুলিতে রয়।
বেশি বলেছ ভাবের কথা গো, শুনতে পেলাম কানে, দুইজনাতে শাল তাল সাজ যখন খেলাম গো যতনে, ওর আঙুলে কামড় মারিলাম, আমার আঙুলে জানি, ওরে দুইজনার কামড়ের দাগ গো হাতের মধ্যে রয় শুনি নাকি কাকা? আমার সুযোগ খুঁজে এলো চলে গো, হাই রে মরি হাই। এই কথাটা মনে ধরিয়েছে, মিথ্যা কভু নয়।
আরো আছে, আরো আছে,
তবে আর একটা দেখি কথা গো, যদি বলতে পারো, বাবা যেদিন মারা গেছে গো আমার কথা ধরো।
কানতে লেগেছ,
যাওয়ার সময়, যাওয়ার সময়
কাঁদছো তুমি? আমি বললাম কেন না ওগো চিন্তা ধ্বনি, চলো চলো মেলায় যাব, যাব গো এখনই। মাত্র তো 13 দিন। একটা মদন গোপাল কিনে দিলাম, তুমি রাখবে যত্ন করে। আমরা মেলাতে গিয়েছিলাম দুইজনাতে সেই দিনই।
ও
যারা মাকড়সার জালে হাতি বাঁধে গো, পাষাণ ভাষায় জলে তুলে দিয়ে গেলাম আমি তার চরণ তলে।
ঠিক।
লইয়ে থাকো ঘরে বসে, আসবো আমি ফিরে। এবার তুমি দেখো কেন একটু বিচার করি।
ঠাকুর বলে চিন্তা গো,
চিন্তা
ঠাকুর বলে চিন্তা গো, যাওয়ার সময় আমি টাকাটের মদন গোপাল দিয়ে গেলাম ওরে শুনি। ঠাকুর মশাইয়ের বাবা মারা গেল, আমি বলেছিলাম যতনে, তুমি চলে গেলে বলো বাঁচবো কেমনে। ঠাকুর বলে চিন্তামণি কোনো চিন্তা নয়,
হয়ে গেল তো, আবার পেঁচাবার কি তোর আগাও।
দিয়ে গেলে আজকে তুমি সেই কাঠের গোপাল হাই। তাই কি হয়েছিল জানেন? এ কথাটা সত্যি, কিন্তু একটা কথা বলি তোমারে, শুনে চলো কথা। এই যে রাত 12টা বাজলো, পেয়েও না তো ব্যথা, রাত দুপুরে নাবিক নাই নৌকা নাই, আমার বাড়িতে আসতে গেলে জানি নদী পার হতে হয়। ঠাকুর শুনে চলো তুমি, কিন্তু কেমন করে নদী
নদী পার হয়েছি, তোমার পাঁচিল পেরিয়েছি,
সদর দরজায় খিল,
হ্যাঁ পাঁচিল পারি হয়ে এলাম, সদর দরজায় এসে তোমার দাঁড়াইলাম।
ভিতরে কেমন?
চলো চলো আলো হাতে দেখাইব আমি, পাঁচির ধারে দড়ি একটা ফেলে রেখেছ তুমি, ওই দড়িটা ধরিয়ে আমি এই পারেতে যাই।
ভেলায় চেপে পার হয়েছি, বেঁধে রাখা হয়।
এই কথা শুনে আমি গো পেলামে বড় ব্যথা, আমার পাঁচিলের দরজায় আছে দড়ি গো, নয়তো কথা হেতা। দরজাখানা খুলে দিলাম গো, হাই রে মরি হাই, ঝড়ো ঝড়ো বৃষ্টি ঝরে মিথ্যা বলি নাই, কর কর করে বিজুলি চমকায় বাজ ওরে পরে। আমি বললাম সত্যি ঠাকুর এসেছে মোর ধারে। ঠাকুর বলে চিন্তা ওই মোর দড়ি, আমি লণ্ঠনের আলা নিয়ে দেখো গেলাম তরা করি, আলো যখন নিয়ে গেলাম গো হাই রে মরি হাই, এটা দেখছি ঠাকুর মশাই দড়ি বলো নয়।
ও তাই তো, ওরে বাপ রে বাপ, এ তো মস্ত সাপ।
ওরে বাপরে বাপে যে মত
ওরে বাপ রে বাপ, এ তো মস্ত সাপ
ওরে বাপরে বাপে যে মত
রয়েছে পাঁচির ধারে।
রয়েছে পাঁচিল ধারে,
ওরে গর্তের ভেতরে মুখটা ভরে সাপটা আছে পড়ে।
পড়ে গো সাপটাই আছে পড়ে।
চিন্তা, সাপের অঙ্গ শীতল, তোমার অঙ্গ শীতল। চিন্তা জ্ঞান, চিন্তা ধ্যান, চিন্তা ছাড়া নাই। চিন্তা জ্ঞানে সাপকে দড়ি চিন্তা করি হায়, দড়ি জ্ঞানে পার হয়েছি। এবার নদীর ধারে যাব, কিসে করে হয়েছি পার তোমারে দেখাবো।
চলো চলো নদীর ধারে দুইজনাতে যাই, কেমন করে পারে হলে দেখাবে নিশ্চয়। এটা তো সর্প, তুমি ভেবে দেখো মনে, তোমার জীবনে চলে যেত অতীব যতনে, নারীর জন্য কেন তুমি জীবন দিতে যাবে? চলো চলো নদীর ধারে আমায় নিয়ে তবে।
চলো,
কোথায় রেখেছ দড়ি না ভেলা, অবহেলা তো নয়, দুইজনাতে যাই মোরা নদীর ধারে ভাই।
ওই দেখো বাঁধা ভেলা গো, পারি হলাম আমি, কিনারায় বেঁধে রেখেছি, ফিরে যাব আমি।
হ্যালো, রিভাবটা হালকা দাও।
ওই দেখো,
ওই ঠাকুর বলছে চিন্তা, ওই দেখো ভেলা, ওই দেখো ভেলা, করে অবহেলা, এত ভেলা নয়, মরাই আছে উপর করা তোমার কাছে গাই, চিত করো ওই সব দেহ, তুমি দেখিবারে পাবে, বদন খানা চেয়ে দেখো ঠাকুর মশাই তবে।
তাই তো, এ কি, এ যে আমার নয়ন তারা গো, আমার অর্ধাঙ্গিনী,
ভালো মাইক, ভালো সুন্দর।
অভিমানে প্রাণ তো যেতে পার করেছে জানি, আমার ভালোবাসা মিলাইতে হইয়া তরণী, আমার নয়ন তারা পড়ে যাচ্ছে মরা হয়ে জানি।
ঠাকুর গো,
ঠাকুর গো, ঠাকুর গো,
এই ভালোবাসা বেশি দিনের নয়, নারী জাতি আজ আছে সুন্দরী কাল থাকিবে না। আমাকে ভালোবেসে নদী পার হলে, আমাকে ভালোবেসে রজ্জু জ্ঞানে সর্প ধরেছিলে, এই চিন্তার চিন্তা তুমি তুচ্ছ করে হায়, জগৎ চিন্তার চিন্তা করো শ্যাম দয়াময়, তার কি পাতে যাবে তোরে গো তোমার কাছে গায়। তুমি মধুর বৃন্দাবনে যাবে, আর ভালোবাসার দরকার নাই।
বাহ বাহ বাহ, যার জন্য আমি সব হারিয়েছি, কেউ নাই আমার আর আপনজনা চিন্তা, তুমি আমায় করলে ঘৃণা, আপন কেউ আর নাই, আমি বৃন্দাবনে চলে যাব আর আসবো নাই।
শ্যামলদা জলটা নিয়ে আসো, জলটা একটু জলটা নিয়ে আসো। তবে ঠাকুর
সুখে থাকো ভালো থাকো ওগো চিন্তা ধনী, জীবনে যারে বেসেছি ভালো গো, কেমন করে ভুলবো আমি বলো।
ঠাকুর শোনো, যে ভালোবাসা তুমি কথা বলছো, আমি তোমাকে একটা কথা বলি জানো, আমি আর ভালোবাসবো না, আর কাছে ডাকবো না, যাও না চলে, বিদায় দিলাম আমি নয়নের জলে, বিদায় দিলাম আমি নয়নের জলে।
বেশ বেশ বেশ,
আর ভালোবাসবো না, আর কাছে ডাকবো না, যাও না চলে, বিদায় দিলাম আমি চোখের জলে, বিদায় দিলাম আমি চোখের জলে।
আমিও বলছি আর ভালো বাঁচবো না, আর আমি আসবো না, যাব চলে, শূন্য হাতে কেন ফিরাইয়ে দিলে।
শূন্য হাতে কেন ফিরাই দিলে?
তবে যদি কোনোদিন রাধা কৃষ্ণর তুমি চরণে ধুলি পাও, যুগল মূর্তি যদি দেখতে পাও, আমার কথা নাও, সেদিন আমায় যেন সঙ্গে করি নিও গো তুমি।
দিলাম।
আমি তোমার কাছে বলি কথা গো, দেখব জগতে স্বামী।
আমি যদি কোনো দিন পাই গো দেখা ওই না ভগবানে, রাধা কৃষ্ণ একাসনে আমি হেরিব নয়নে। আমরা যুগল হয়ে যুগল দর্শন করিব বৃন্দাবনে যাই। সুখে থাকো ভালো থাকো দাও গো বিদায়।
আমি নয়নে জলে দিলাম বিদায়, আমি নয়ন জলে দিলাম বিদায়, নয়ন জলে দিলাম বিদায়, দেখা যেন পাই।
বিদায় দিলাম আমি চোখের জলে, বিদায় দিলাম আমি চোখের
তুমি সেই বৃন্দাবনে চলে যাও, বৃন্দাবনে।
বেশ, চির বসন্ত বিরাজমান মধুর বৃন্দাবন, সেই বৃন্দাবনে আমি গো করিব গমন। চলিতে চলিতে পথে কি ঘটনা হলো, কোথায় আছো কোঠের রাগাল, আমায় দেখা দাও ভালো, দেখা দাও, দেখা দাও। কোঠের রাখাল বলিয়ে দে রে কোথায় বৃন্দাবন, রাখাল রাজা গোপাল আমার খেলে অনুক্ষণ। চলিতে চলিতে পথে কি ঘটনা হলো, বণিকের আগে পত্নীকে দেখে আবার ভাব জাগিল।
আমাদের কবি গানে তিনজনা নাই, ক্ষণেকের জন্যই আমি বণিকের স্ত্রী সেজে যাই। ওই রমণী কলসিকাকে,
কলসি কাকে
ওই রমণী কলসিকাকে জলা নিতে যায়, তারে দেখে চিন্তা ভাবে আপনাদের জানাই। চিন্তা
বিল্বমঙ্গলের অভাবে অমনি জেগে গেল, পিছন থেকে দর্শন করিয়ে চিন্তা মনে হইল, পিছনে পিছনে এবার ঘরের মাঝে যায়, গলায় পইতে আছে ব্রাহ্মণ দেখে সম্মান করয়, নিয়ে গেল ঘরে গিয়ে বসাইল। হায়, মেয়েটা বলছে স্বামীর কাছে অনুমতি চাই।
ব্রাহ্মণ বলে এক রাত্রে নিশি যাপনে করতে চাই, স্বামীর অনুমতি নিতে হবে। এই দেহটা স্বামীরে দান করিলাম, জানাই তোমারও নিকটে। এই কথা যখন আমার বলিবারে দেয়, বণিকের রমণী গো তার কাছে তে গায়, স্বামীর কাছে নিয়ে এলো আদেশ ওরে জানি, আপনারা জ্ঞানী জনে শুনুন তার কাহিনী। এই বলিয়া দাঁড়িয়ে গেল জানেন মহাশয়, সেইবারেতে কি হলো গো মিথ্যা বলি নাই।
সেবা করতে ওই রমণী বণিকের ঘরে যেমন সে প্রবেশ করে গো ঠাকুরের দুয়ারে, আমি কাম ভাবেতে চেয়েছিলাম ওই রমণীর হায়, দশ মহাবিদ্যারূপ ধরিয়া দাঁড়ায়, একে একে মূর্তি ধরিয়ে দাঁড়াইয়া গেল। একই কখনো তারা, কখনো কালী, কখনো ভৈরবী, কখনো ছিন্ন মস্তা, কখনো ধূমাবতী হইল।
মায়ের রূপ দেখেই কি করিল জানেন মহাশয়? মা জননী খাওড়া করো তোমার কাছে গাই, এই যে তোমার মাথায় বেল কুড়ির কাঁঠা আমায় দিয়ে দেবে,
কাম ভাবটাই আমার নষ্ট হয়ে যাবে, আমার চোখটাই করিয়েছে নষ্ট, দাও কাঁটা তুমি, চর্মচক্ষু অন্ধ করিয়ে যেতে যাই আমি।
আমার নয়ন বেঈমান হলো। মায়ের হাতে ওই মাথার বেল কুড়ি কাঁঠা যখন হাতের মধ্যে দিল, এই না তুমি বেল কুড়ির কাঁটাই ওরে ভালো।
এবার নয়ন দোকানে অন্ধ করিয়ে কেঁদে কেঁদে যায়, সম্মুখে এক গর্ত আছে আমার জানা নাই। তা 5 বছরের ছেলে এসে হাতে ধরিয়ে দিল, বলে ঠাকুর তুমি পড়িয়ে যেতে কুয়োর মাঝে ভালো,
হাত ধরে নিয়ে চলো মধুর বৃন্দাবন, কত দূরেই আছে আমার গিরি গোবর্ধন।
চলো চলো লইয়ে চলো গো লইয়ে চলো তুমি, মিষ্টি খেতে পয়সা দেবো শোনো বালক তুমি,
আমায় যদি না পয়সা দেবে তাহলে আমি বৃন্দাবনে নিয়ে তো যাব না। বলছি কথাই আজকে তোমায় আমি 16 আনা।
দাঁড়ে দাঁড়ে যাবো আমি, বলবো সব আকারে, কিছু কিছু করে ভিক্ষা দেবেন ব্রাহ্মণের।
তাই করবে তুমি মধুর বৃন্দাবনে ভিক্ষা, যারে মাধকরি কয় নগরে নগরে যাবে ঠাকুর তোমারে জানা।
তাই কেঁদে কেঁদে অন্ধ হইলাম, কাঁটা মেরে আমি বৃন্দাবনে যেতে চাই, ওগো বালক তুমি যদি কেউ ভিক্ষা দেয়, বেশ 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 দাও দাও দাও, তোমায় মিষ্টি খেতে দেব,
হাতে দেন হাতে।
আমায় নিয়ে যাবে তুমি বৃন্দাবনে তব, তাই কিছু ভিক্ষা দেন গো এ ব্রাহ্মণে, কিছু
কিছু ভিক্ষা দেন গো এ ব্রাহ্মণে, কিছু ভিক্ষা দেন গো এ ব্রাহ্মণে,
হাতে দেন, নামিয়ে দেবেন।
মিষ্টি খেতে পয়সা দেব গোপালকে বনে,
কিছু ভিক্ষা দেন গো এ ব্রাহ্মণে, কিছু ভিক্ষা দেন গো এ ব্রাহ্মণে।
আর আছেন যত নগরবাসী, আপনাদেরও দ্বারে আসি।
আর আছেন যত নগরবাসী, আপনাদেরও দ্বারে আসে,
আমার গোপালেরও করে খুশি, আমার গোপালকে করে খুশি এই না ধরা ধামে।
কিছু ভিক্ষা দেন গো এ ব্রাহ্মণে।
আর দান কোনদিন হয় না নষ্ট, তুষ্ট থাকে বোঝের কেষ্ট।
আর দান কোনদিন হয় না নষ্ট, তুষ্ট থাকে ব্রজের কেষ্ট।
আমার সন্তুষ্ট হয় স্বয়ং কেষ্ট এই না ধরা।
ধামে কিছু ভিক্ষা দেন গো এই ব্রাহ্মণে।
আমাদের দান করলে পারে ওই দেখ ভগবান তার মঙ্গল করে।
আর আমার দান করিলে পরে ভগবান তার মঙ্গল করে।
ধনে
ধনে পুতে আপনি বারে নিখিল ভুবনে।
কিছু ভিক্ষা দেন গো এ ব্রাহ্মণে।
এবার এই বলিয়া বালক আমার ভিক্ষা করিয়া নিল। আমার যুগলে যুগলে গিয়ে কি কর্ম করিল, সবাই মিলে দাঁড়িয়ে পড়লো। জানেন মহাশয়, মধুর বৃন্দাবনে সেদিন চলে যায়। বৃন্দাবনে যখন আমার চলেই ওরে গেল, এদিকে চিন্তামণিকে স্বপ্ন দিয়েছিল। চিন্তামণি স্বপ্ন যখন দিয়ে দিল হায়, এদিকে চিন্তায় আমার ছুটে ছুটে যায়। সেইখানেতে দেখিবারে অমনি পেয়ে গেল আমার যুগলে ভগবান দাঁড়িয়ে আছে, শ্যাম চিকন কালো। সঙ্গে সঙ্গে সেদিন কি করলো না, বৃন্দাবনের মধ্যেখানে যুগলে দাঁড়িয়ে বলেছিল, ও মধুর বৃন্দাবনে কি আনন্দ, শ্যামের বামে
রায় দাঁড়ালো মধুর বৃন্দাবনে কি আনন্দ, শ্যামের বামে রায় দাঁড়ালো।
তোরা আই দেখে যাহা নগরবাসী, শ্যামের বামের মুখের হাসি।
তোরা দেখে যা নগরবাসী, শ্যামের বাঁধে মুখের হাসি।
যেমন হরে।